কর্মসংস্থান, কর্মক্ষেত্র এবং কর্মসংস্কৃতি এই তিনটে পেপার যে আছে, তিনটে পেপারে যে সমস্ত নোটিফিকেশনগুলো দেখা যাচ্ছে, তো সেইগুলো কিন্তু আমি এখানে একটু ডিসকাশন করে দেবো। পুরোটা ডিসকাশন করছি না, জাস্ট একটু হেডলাইনটা বলে দিচ্ছি। দেখো কর্মসংস্থানে কি বলছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় 600 অফিসার নেবে, ঠিক আছে। আমি পুরোটা পড়ছি না, যাদের এটা একটু মনে হবে যে এটা নোটিশটা দেখা দরকার, তো আমি একটু একটু স্লোলি স্লোলি এটা পিডিএফটা একটু টানছি, তো একটু দেখে নেবে। দেখো এখানে 600 জন নেবে, প্রবেশনারি অফিসার নেবে 600 জন ছেলে মেয়ে, ঠিক আছে, এবং যে কোনো শাখায় কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে, ঠিক আছে। দেখো তাদের এখানে একটু পড়ে নেবে, বেশ এইটা একটু পড়ে নেবে। এরপরে দেখবে 10 নম্বর পাতায় কিন্তু আছে। যদি কারো মনে হয় তাহলে ডেসক্রিপশনে কিন্তু আমি পিডিএফের লিঙ্কটাও পাঠিয়ে দিতে পারি, ঠিক আছে। বেশ, এরপরে কি বলছে দেখো, আরপিএফ কনস্টেবল, এই দেখো সেনাবাহিনীতে 625 জন ক্লার্ক নেবে, ফায়ারম্যান নেবে, আর হচ্ছে ট্রেডসম্যান নেবে। এটা কিন্তু ট্রেডসম্যান কিন্তু খুবই ভালো জব, এটা দেখতে পারো, ঠিক আছে। তো দেখো একটু পড়ে নেবে একটু। এই দেখো এর মধ্যে সে lower division clerk আছে, তার ফায়ারম্যান আছে, হ্যাঁ এগুলো একটু দেখে নেবে, এর ট্রেডসম্যান আছে। এরপরে দেখো 4 নম্বর পৃষ্ঠা আছে, ঠিক আছে। দ্বিতীয় কি বলছে, পিএসসির মাধ্যমে রাজ্যে কয়েকশো ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, এটা 3 নম্বর, এটা একটু দেখে নেবে। বেশ, মাদ্রাসার ইন্টারভিউ শুরু 6 জানুয়ারি, এই সামনে যে 6 তারিখ এইটা কিন্তু মাদ্রাসার ইন্টারভিউটা শুরু হবে, 4 নম্বর হয়ে গেল। বেশ, এই দেখো রাজ্য সরকারের মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর, রাজ্য সরকারের পরিবহন দপ্তরের কাজের জন্য motor vehicle inspector non technical পদে কিছু ছেলে মেয়ে নেওয়া হচ্ছে, এইটা একটু দেখে নেবে। বেশ, দেখো 89 জন জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নেবে এয়ারপোর্ট অথরিটিতে, এইটা একটু দেখে নেবে। নালকোয় 447 সুপারিনটেন্ডেন্ট, ঠিক আছে, এইটা দেখতে পারো। বেশ, পিএসসি ক্লার্কশিপের উত্তর, এই দেখো পিএসসি যে ক্লার্কশিপ এর উত্তরপত্র কিন্তু প্রকাশ হয়ে গেছে। যদি এই যে ওয়েবসাইট, যদি কেউ ওয়েবসাইটে না পেয়ে থাকো তাহলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই অ্যাড হয়ে যাবে, তাহলে সেই গ্রুপ থেকে কিন্তু সমস্ত ইনফরমেশনগুলো আরও সুন্দরভাবে পাবে। বেশ, এবার কি বলছে, ডাব্লিউবিসিএস এ ও বি গ্রুপের ইন্টারভিউ হবে, ঠিক আছে, এ ও বি গ্রুপের ইন্টারভিউ হবে। দেখো এই পাবলিক সার্ভিস কমিশনে 2022 সালের ডাব্লিউবিসিএস মেন্সের এটা যারা বিসিএস দিয়েছে তারা একটু দেখে নেবে, ঠিক আছে। বেশ, কলকাতায় IT সেক্টরে 18,000 কর্মী। আমি দেখো একটু ডিটেলস বলছি না, জাস্ট একটু দেখে নেবে, এটা এই পয়েন্টগুলো একটু দেখে নেবে, ঠিক আছে।
বেশ, এরপরে দেখো আর একটা নোটিফিকেশন আছে, এই যে এই দেখো, তপশিলি জাতীয় আদিবাসী সম্প্রদায়ভুক্ত যুবক যুবতীদের বিনামূল্যে যোগ্যশ্রী প্রকল্পে গ্রুপ বি সি ডি চাকরির পরীক্ষার প্রস্তুতির প্রশিক্ষণ কিন্তু এখানে হচ্ছে, এটা একটু পড়ে নিও, ঠিক আছে, ওয়েবসাইটগুলো দেখে নিও। এয়ারপোর্ট অথরিটিটা একটু আগে বললাম, দেখো এটা একটু পড়ে নিও, এয়ারপোর্ট অথরিটি এইটা, আর এটা হচ্ছে নালকো 447, ঠিক আছে, পড়ে নিও। বেশ, পেপারটা আমি স্লোলি স্লোলি করছি যাতে তোমরা পজ করে দেখতে পারো। বেশ, এই দেখো সেই সেনাবাহিনীতে ক্লার্ক ছিল, সেইটা একটু হয়ে গেল, ব্যাস এইটা ওকে। তো দেখে নিও, এখানে অনেক কিছু লেখা আছে। এই পেপারগুলো পাওয়ার জন্য আমার গ্রুপে অ্যাড হয়ে যাও যাদের দরকার। বেশ, এই মোটর ভেহিকলটা একটু দেখে নিও, এটা দেখে নিও। বেশ, এইখানে অনেক কথা বলা আছে। বেশ, এইবার দেখো কর্মসংস্কৃতি কি বলছে, এটাও সে আগে State Bank of India 600 probationary officer, আগেরটার মতো এটাও আছে। এইটা দেখো রেলটা কিন্তু এটা ছিল না, তো রেলটা এটা কিন্তু দেওয়া আছে যে রেলে 32,000 গ্রুপ ডি, 32,000 গ্রুপ ডি নেবে। কেন্দ্র রেল মন্ত্রকের অধীনস্থ কলকাতা সহ দেশের 16টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের বিভিন্ন গ্রুপ ডি লেভেল 1 পদে 32,000 কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা হয়েছে। অনলাইনে দরখাস্ত করতে হবে 23শে জানুয়ারি, 23শে জানুয়ারিতে কিন্তু অ্যাপ্লিকেশনটা হবে 2025 থেকে 22 ফেব্রুয়ারি 2025, ঠিক আছে। এটা দেখো 18 থেকে 36 বছর বয়স মধ্যে হবে, বেতন হবে লেভেল 1 18,000, ঠিক আছে। বেশ, এইটা একটু পড়ে নিও। বেশ, রেলে যে 32,000টা নেবে। এই দেখো এইটাও একটা পাওয়া গেছে, রাজ্য সরকারের মোটর ভেহিকাল ইন্সপেক্টর নিয়োগ, হ্যাঁ এটা একটু দেখে নেবে, এর আগেরটা বলেছি, গ্র্যাজুয়েশন কিন্তু এটা লাগবে, ঠিক আছে। তারপরে এই যে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, ঠিক আছে, এইটা। আর পাওয়ার গ্রিড কর্পোরেশনের 25 জন কর্মী। সুপ্রিম কোর্টে 241 জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট, এইটা একটু দেখতে পারো, এটা কিন্তু এটা আমি দেখিনি, ঠিক আছে, এইটা ছিল, তো এটা দেখে নিও। আর এই যে পিএসসির মাধ্যমে রাজ্য কয়েকশো ক্লার্ক, অফিসার, ইন্সপেক্টর ও অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, ঠিক আছে, PSC clerkship, PSC miscellaneous services, assistant engineer level, বেশ, এইটা একটু পড়ে নিও। বেশ, ভারতীয় নৌবাহিনীতে সাব লেফটেন্যান্ট নিয়োগ, রাইটস লিমিটেড 700টি, কেন্দ্রীয় গবেষণা সংস্থা 61 নিয়োগ, এটা একটু দেখে নিও। এটা তো একটাকে বলে দিলাম, WBC 2022-এর গ্রুপ এ পদে নিয়োগের ইন্টারভিউ সূচি প্রকাশিত, এখানে ইন্টারভিউ শিডিউলটা দেখে নিও। রাজ্যে ক্লার্ক ও অফিসার নিয়োগ, এটা একটু দেখে নিতে পারো। আর এখানে ডেটগুলো দেখে নাও, কেন্দ্রের কবে কোন পরীক্ষা, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, দেখো 1 নম্বর 2024 সালের সিভিল সার্ভিসেস পরীক্ষার পার্সোনালিটি টেস্ট হবে 7ই জানুয়ারি 2025 থেকে 17 এপ্রিল, ঠিক আছে, এগুলো একটু দেখে নিও। এই দেখো পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের কী হবে, এই দেখো টেট পরীক্ষায় সফল হওয়া প্রার্থীদের নথিপত্র যাচাই করা হবে 31শে ডিসেম্বর 2024, 2, 3 ও 4 জানুয়ারি 2025, ওয়েবসাইটটা দেওয়া আছে, দেখে নিও। আর যারা প্যারামেডিক্যাল কর্মসূচি নিতে চাও তো এটা একটু দেখে নিও। বেশ, এইটা একটু দেখে নিও। এই যে এটা খুব ভালো চাকরি কিন্তু, রাজ্যে মোটর ভেহিকালস ইন্সপেক্টর, ওকে, এটা একটু দেখে নিও। বয়স কিন্তু 18 থেকে 39 বছরের মধ্যে, খুব ভালো জব এটা। এইগুলো তো বলে দিয়েছি। বেশ, এখানে কিছু কারেন্ট অ্যাফেয়ার্স আছে, দেখতে পারো। বেশ, এরপরে দেখো কর্মক্ষেত্র কি বলছে, একই আছে। এইটা দেখো, এইটা ব্যাংক অফ বরোদায় 845টা ভ্যাকান্সি আছে বিভিন্ন পদে, হ্যাঁ, agriculture marketing officer, agriculture marketing manager, manager officer, হ্যাঁ, বিভিন্ন পদ কিন্তু আছে, একটু দেখে নেবে এগুলো, ধরে ধরে একটু দেখে নিও, ঠিক আছে। স্টেট ব্যাংকে 600 প্রবেশনারি অফিসার, এটা আগে হয়েছে। কর্মচারী রাজ্যে বিমা নিগ্রহে এই যে 287 অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নেবে, হ্যাঁ। নিউক্লিয়ার পাওয়ার 284 অ্যাপ্রেন্টিসশিপ, রাষ্ট্রীয় ইস্পাত নিগমে 250 অ্যাপ্রেন্টিসশিপ। বেশ, এইগুলো একটু দেখে নিও। আর্মিতে দক্ষ খেলোয়াড় নেবে, হ্যাঁ, কিছু খেলোয়াড় নেবে, ভারতীয় সেনাবাহিনী নিয়োগ করা হবে 3/2024 ব্যাস হাবিলদার এবং নায়েব সুবেদার পদে, ঠিক আছে। এটা একটু যারা খেলাধুলা ইন্টারেস্ট আছে তারা এটা দেখে নিও। এইগুলো বলেছি। ইউকো ব্যাংকের স্পেশালিস্ট অফিসার, এইটা কিন্তু নতুন, দেখতে পারো। ইউকো ব্যাংকের স্পেশালিস্ট অফিসার 64 জন স্পেশালিস্ট অফিসার নেবে। বেশ। ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নেবে, এটা দেখতে পারো। বেশ, এই দেখো, এইটা দেখতে পারো, গত সংখ্যায় প্রকাশিত আর্মি ওয়ার্কশপে 615 জন গ্রুপ সি দরখাস্তের বয়ানটা কিন্তু ঠিক এরকম হবে, ঠিক আছে, দরখাস্তের বয়ানটা ঠিক এরকম হবে। বেশ, এখানে বিভিন্ন কোশ্চেন আছে, এগুলো দেখতে পারো। বেশ, এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে, যাদের দরকার তারা কিন্তু আমার ডিসক্রিপশন লিঙ্কে গিয়ে কমেন্ট করবে, তাহলে আমি এখানে সেন্ড করে দেবো। ওকে, তো এই ছিল তিনটে পেপারের সারাংশ। এর পরবর্তী সারাংশগুলো নেক্সট যখন তিনটে পেপার বেরোবে তখন সেটাকে আবার আমি ডিসকাশন করে দেবো।